সামশেরগঞ্জের ঘটনার পর আমাদের এই জেলার টিএমসি পার্টির এমপি, যে একদিন কংগ্রেস দলের জেলার সভাপতি ছিল, দুর্ভাগ্য আমাদের, সে তৃণমূল দলের এমপি বলছে যে ঈদের সময় পরিযায়ী শ্রমিকরা মুর্শিদাবাদে এসে দাঙ্গা লাগিয়ে দিল। বলুন, কে বলছে? তৃণমূল দলের এমপি। আজকে তার পরিণামে যখন একের পর এক রাজ্যে হামলা হচ্ছে আমাদের এখানকার জেলার পরিযায়ী শ্রমিকদের উপরে, তখন সবাই চুপ করে বসে আছে। দিদি, আপনি কথা বলুন সেখানকার মুখ্যমন্ত্রীদের সঙ্গে, সেই সব রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলুন আমার জেলার পরিযায়ী শ্রমিক যেন বিপদে না পড়ে। আপনি তো চুপ করে আছেন। আপনি ভারত সরকারের সঙ্গে কথা বলুন, আপনার দায়িত্বের মধ্যে পড়ে। আপনি চুপ করে আছেন। কোভিড যখন হয়েছিল তখন আপনি চুপ করেছিলেন, এখন পরিযায়ী শ্রমিকদের হামলা।